5ই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী নাজুক আইনশৃঙ্খলা পরিস্থিতিতে সর্বাধিক উদ্বেগের বিষয় হয়ে দাঁড়ায় থানা থেকে লুটকৃত ও অবৈধ অস্ত্র। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনকে কেন্দ্র করে জননিরাপত্তা আশঙ্কা ও উদ্বেগ লাঘবে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা ও র্যাব সদর দপ্তরের নির্দেশনাক্রমে র্যাব ৯ অবৈধ ও লুটকৃত অস্ত্র উদ্ধারে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে অদ্যাবধি সিলেট বিভাগ ও ব্রাহ্মণবাড়িয়া জেলার দায়িত্বপূর্ণ এলাকা থেকে সর্বমোট ৭৮টি সফল অভিযান পরিচালনা করেছে। এসব অভিযানে সর্বমোট ১৫ জন আসামিসহ ৩৭টি দেশি ও বিদেশি আগ্নেয়াস্ত্র, ১০৪ রাউন্ড গুলি, ৫টি ম্যাগাজিন, ৭,৭৫০ গ্রাম বিস্ফোরক, ৪৩টি ডেটোনেটর এবং বিপুল পরিমাণ এয়ারগানের গুলিসহ ৮১টি এয়ারগান উদ্ধারে সক্ষম হয়েছে, যা সর্বমহলে প্রশংসিত হয়েছে। এই ধারাবাহিকতায় গতকাল র্যাব ৯-এর সিপিসি ৩ সুনামগঞ্জের একটি আভিযানিক দল সুনামগঞ্জ সদর থানায় গোপন সংবাদের ভিত্তিতে একটি দুঃসাহসিক অভিযান পরিচালনা করে ২৮০ রাউন্ড শটগানের কার্তুজ সহ দুইজন অস্ত্র ব্যবসায়ীকে গ্রেপ্তারে সক্ষম হয়। একই সাথে উদ্ধারকৃত গুলি পরিবহনের কাজে ব্যবহৃত কাভার্ড ভ্যানটিও জব্দ করা হয়েছে। এছাড়াও গতকাল গভীর রাতে র্যাব ৯-এর সদর কোম্পানির আভিযানিক দল জৈন্তাপুরের একটি পরিত্যক্ত বাসা থেকে ২০টি পাওয়ার জেল বিস্ফোরক এবং ১০টি ডেটোনেটর সহ একটি দেশীয় প্রযুক্তিতে তৈরি পাইপগান উদ্ধারে সক্ষম হয়েছে। উদ্ধারকৃত শটগানের কার্তুজসমূহ একনলা ও দোনলা বন্দুক, শটগান এবং দেশীয় প্রযুক্তিতে তৈরি কাটা রাইফেল, ওয়ান শুটার গান ও পাইপ গান সহ নানাবিধ আগ্নেয়াস্ত্রে ব্যবহারের উপযোগী বলেও প্রতীয়মান হচ্ছে এবং প্রাথমিকভাবে নিশ্চিত হওয়া গেছে। আইনশৃঙ্খলা বাহিনী কর্তৃক এই লিড বলের কার্তুজসমূহ মূলত আইনশৃঙ্খলা বাহিনী দাঙ্গা প্রতিরোধে ব্যবহার করে থাকে এবং এছাড়াও এটি স্বল্প দূরত্বে প্রাণঘাতী বলে বিবেচ্য। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এ ধরনের গোলাবারুদ উদ্ধার নিঃসন্দেহে সিলেট বিভাগের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ও উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমরা বিশ্বাস করি।